আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম Next Leather থেকে। Next লেদারে আজকে আপনারা দেখবেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির লোফার চলে আসছে কুরবানির ঈদ উপলক্ষে। জুতাটির দুইটি কালার ভেরিয়েন্ট থাকায় আপনি নিঃসন্দেহে আপনার পছন্দের কালারটি আপনি পছন্দ করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো সাইজ হয় 39 থেকে 44 সাইজ পর্যন্ত। এর ভিতরে যে সাইজটাই আপনার দরকার আপনি আমাদের অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে আপনাদের একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনার ঘরে পণ্য যাওয়ার পরে আপনি দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। যেহেতু আপনার উপরের পোর্শনটা আপনি দেখতে অনেকটা ফ্যাব্রিক্সের মতো মনে হলেও এটা সম্পূর্ণ চামড়ার উপরে কাজ করা। ইভেন ইনসোলটাও সম্পূর্ণ চামড়ার দ্বারা তৈরি, যার ফলে আপনি এটা আগুন দিয়ে পরীক্ষা করতে পারবেন। এই জুতাটির আপার এবং লাইলিং পার্টে আমরা সম্পূর্ণ র লেদার ব্যবহার করাই এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এটা আরামদায়ক অনুভূতি পাবেন। জুতাটা এতটা ফ্লেক্সিবল, আপনি এই জুতাটা সম্পূর্ণ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ভাঙতে পারবেন, যার ফলে আপনার জুতাটার কোনো ক্ষতি হবে না এবং আপনি ছেড়ে দিলে আগের অবস্থায় চলে আসবে। জুতাটার আপার পার্ট ডিজাইনে আমরা সম্পূর্ণ লেজার কাট প্রযুক্তি ব্যবহার করার কারণে লেদারের উপরে আগুনের মাধ্যমে পুড়িয়ে একটা ডিজাইন করা হয়েছে, যেটা আপনার সৌন্দর্যের জন্য খুবই উপযোগী এবং এই ডিজাইনটা করার কারণে জুতাটি খুবই আকর্ষণীয় এবং দুর্দান্ত লাগছে। এই জুতাটি আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, আপনার এক টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না। প্রোডাক্টটি আমরা হোম ডেলিভারি করবো, আপনার ঘরে যাবে, আপনি চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনি পেমেন্ট করে অর্ডারটা রিসিভ করবেন। প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন। যদি সাইজের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের ফোন করে কলের মাধ্যমে জানালে আমরা একটা সাইজ পরিবর্তন করে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ দেওয়ার দরকার নেই। জুতাটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তবে এখনই অর্ডার করে ফেলুন। আর আপনার পছন্দের জুতাটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন।
Next leather.